আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে থাকেন ওদের জন্য চলে এসেছে অনেক বড় একটি সুখবর। ওদের জন্য নিয়ে এসেছে Facebook অনেক বিশাল একটি আপডেট, যে আপডেটের ফলে আপনি আপনার পেজকে অথবা আপনার প্রোফাইলকে অনেক বড় অথবা আপনার প্রোফাইলের ফলোয়ার এবং ভিউয়ার বাড়িয়ে নিতে পারবেন। এবং যারা মনিটাইজেশন পেয়েছেন ওদের জন্য এসেছে আরো বড় একটি সুখবর, ওদের ইনকামকে আপনি বাড়িয়ে নিতে পারেন। যদি ভিডিওটি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার ফলোয়ার অথবা ভিউয়ার বাড়িয়ে নিতে পারেন। এটা নতুনদের জন্য এবং পুরনোদের জন্য একটি বিগেস্ট মানে অনেক বড় একটি আপডেট। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং যারা Facebook থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।
ফেসবুকে নতুন যে আপডেটটি এসেছে, আপডেটটি দেখার জন্য অথবা আপডেটটি আপনার নিজস্ব সুবিধার কাজে লাগানোর জন্য প্রথমে আপনি ফেসবুকে চলে যান। ফেসবুকে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে গিয়ে আপনি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনার এইখানে এটা এসেছে হলো গিয়ে, আপডেটটি এসেছে হলো গিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জে, উইকলি চ্যালেঞ্জে আসছে আপনার। এই জন্য আপনি উইকলি চ্যালেঞ্জের এই যে এখানে ক্লিক করুন, এই যে দেখুন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে লেখা আছে উইকলি চ্যালেঞ্জ, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখুন এটা নিচে একটি লেখা আছে reach more people this weekly focus reach more people, এইখানে ক্লিক করুন। আমি আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটি আসার পরে দেখুন এখানে একটি লেখা আছে, আপনারা পরে নিতে পারেন। এই আপডেটটি আপনারা প্রত্যেক সপ্তাহে একবার চেঞ্জ করতে পারবেন। অবশ্যই সপ্তাহে একবার চেঞ্জ করবেন, একদিন পর পর অথবা দু একদিন পর পর এটা চেঞ্জ করবেন না। প্রথমে যে লেখাটি আছে I want to reach more people, মানে এটা যদি দেন তাহলে আপনার ভিডিওগুলো অথবা আপনার যে পোস্টগুলো আছে পোস্টগুলো অনেক মানুষের কাছে শো করবে। তাহলে আপনি কি করবে, আপনার পেজের অনেক অথবা প্রোফাইলের অনেক রিচ বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে। যাদের ফলোয়ার কম অথবা ইয়া প্রোফাইলে রিচ কম তারা এটা ব্যবহার করুন। আর যাদের প্রোফাইলে রিচ আছে, ভালো আছে কিন্তু ইনকাম কম আসে, তাদের জন্য এই দ্বিতীয় আপডেটটি অনেক সুন্দর, অনেক ভালো একটি update. I want to maximum my earning, মানে আপনার আর্নিং যদি কম হয় তাহলে আপনি দ্বিতীয়টি সিলেক্ট করে রাখুন, তাহলে আপনি এটা দিলে আপনার ইনকামটি আগের থেকে বৃদ্ধি পাবে। আর এটা হলো I want to get quick start on Facebook, আর এটা যদি দেন তাহলে আপনার দুইটাই আর্নিং এবং পিপল মানে যেটা রিচ দুইটাই বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের জন্য এই আপডেটটি মানে যারা নতুন ওদের জন্য হলো গিয়ে উপরেরটি হলো গিয়ে বেস্ট, যারা নতুন Facebook অথবা Facebook কন্টেন্ট ক্রিয়েটর ওদের জন্য হলো নতুন এটা। আর যারা পুরনো কন্টেন্ট মনিটাইজেশন পেজ পেয়েছেন ওদের জন্য এটা। আর এটা হলো গিয়ে যাদের দুইটাই ভালো আছে, ইনকাম কম আছে, মানে ওদের জন্য এটা। মানে যে কোনো আমার মতে দুইটা উপরে দুইটা যে কোনো একটি আপনারা ক্লিক করে তারপর দিয়ে রাখবেন, এতে আপনার পেজের রিচ বাড়বে এবং আর্নিংও বৃদ্ধি পাবে। দিবেন, এই যে আমি এখানে আপডেট দিচ্ছি, আপডেট দিয়ে দিলাম।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।